আমি গ্যারান্টি দিচ্ছি, অনেক ধরনের মাছ ভর্তা তো আপনারা খেয়েছেন, কিন্তু এরম করে একদিন মাছ ভর্তা খেয়ে দেখবেন, একদম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এক প্লেট দুই প্লেট ভাত আপনি অনায়াসেই খেতে পারবেন। চলুন মাছ ভর্তা করার জন্য কী কী লাগবে সেগুলো জানি এবং এই দুর্দান্ত রেসিপিটি জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Nahar lifestyle. আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে করব হচ্ছে খুবই মজাদার একটি মাছ ভর্তা। এই মাছ ভর্তা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা তেলাপিয়া মাছ, যে কোনো মাছই আপনারা নিতে পারেন, রসুন, শুকনো মরিচ, একটা আলু, ধনিয়া পাতা, আদা আর বেশ খানিকটা শুকনো মরিচ এবং হচ্ছে নিয়ে নেবেন কতগুলো রসুন। এরকম করে আপনারা যদি একদিন ভর্তা বানায় খান তাহলে আপনারা সব ধরনের মাছ ভর্তাকে ভুলে গিয়ে এই ধরনের মাছ ভর্তা করে খাবেন। এত এত স্বাদের হবে যে আপনি যে ভর্তাটা বানাবেন, বানানোর সাথে সাথেই আপনি খাওয়া শুরু করবেন। এখন এইগুলোকে প্রথমে পেঁয়াজগুলোকে, আলুগুলোকে এগুলো ভালোগুলো ছিলে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে এগুলোকে আলুগুলোকে আমি ছোট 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 করে কিউব করে কাইটে নিব। বেশি পাতলা করার দরকার নাই, একটু সময় নিয়ে অল্প অল্প করে কাইটে নেবেন। এই যে সব কিছু উপকরণগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিতেছি, দেখতেই পারতেছেন। কাটা ধোয়া যেহেতু আপনারা দেখাইতে পারবো না, আমাকে পেজ মনিটাইজেশন হয় নাই, তাই আপনারা এমনি দেখে লন। এই যে দেখতে পাচ্ছেন আলুগুলোকে কিন্তু আমি একদম অনেক মোটাও করিনি, একদম পাতলাও করিনি, মিডিয়ামভাবে নিয়ে নিয়েছি। এখন চলেন রেসিপিতে চলে যাই। প্রথমে শুকনো মরিচগুলো আর একটু ভেজে নিব, তারপরে দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচগুলো, এরপরে দিয়ে দেবো রসুনগুলো। এগুলোর একটু তেলের খোলার মধ্যে ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে এগুলোকে এক সাইড করে তুলে নিয়ে তারপর হচ্ছে বাকি জিনিসগুলোকে আমি এরকম সময় নিয়ে নিয়ে ভেজে নেব। এই যে আদাগুলোর একটু ভাজা নিলে কিন্তু খাইতে কিন্তু অনেক বেশি মজার হবে। এই যে পেঁয়াজগুলোরও একটু ভেজে নিয়েছি। এখন এগুলো সবগুলো একসাথে উঠিয়ে নিব। এরপর দিয়ে দিব হচ্ছে মাছগুলো আর হচ্ছে আলুগুলো। এরকম করে একদিন মাছ ভর্তা খেয়ে দেখবেন। আমি তো সেদিন মাছ ভর্তা করছি, পরে আমার বাসায় ভাত শর্ট পড়ে গেছে। ধনিয়া পাতাগুলোকেও একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি মজার হবে। এরপর এখানে সরষের তেল দিয়ে, সরষের তেল ছাড়া কিন্তু ভর্তা অসম্পূর্ণ। মাছগুলো দিয়ে দিলাম, আলুগুলোও দিয়ে দিলাম। এগুলোরে একটু সময় নিয়ে নিয়ে এপিট ওপিট করে ভেজে নিব। দেখতেই পারতেছেন একটু সময় নিয়ে নিয়ে ভাজবেন যাতে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং মাছগুলো মুচমুচে হয়ে যায় এবং সিদ্ধও হয়ে যায়। এভাবেই দেখতেই পারছেন এখন আমার মাছগুলো ভাজা শেষ। এখন একটা বাটনা নিয়ে নিছি, আপনারা চাইলে এমনিতেও বাইটে নিতে পারবেন। মাছগুলোর মধ্যে বেশি কাটা নাই, যেহেতু বড় মাছ, তো আমি কাটাগুলো আগে বাইছে টেছে নিয়ে আসি। এই যে দেখেন, এখন এগুলোরে আমি এখন হচ্ছে ডলা দিব। এরকম বাটনার মধ্যে প্রথমে শুকনো মরিচগুলোরে ডলা দিবেন, এরপর হচ্ছে কাঁচামরিচগুলো ডলা দিবেন। তো আমি বাটনার সেই ছোট পিসনিটাই নিয়ে নিছি, না হলে আবার হাতের মধ্যে জ্বালা পোড়া করতে পারে ভর্তা খাইতে যাইয়া। এরপরে আলুগুলোরে ম্যাশ করে নিবো। এরপরে নিমো হচ্ছে একে একে সবগুলোরে একটু ভালোভাবে একটু ম্যাশ করে নেবেন, যাতে একদম রসুন, আদা, পেঁয়াজ সব কিছু একদম ম্যাশ হয়ে একদম জমে একদম ক্ষীর হয়ে যায়, সবগুলোর ফ্লেভার একসাথে হচ্ছে ভর্তার মধ্যে মাখানো যায়। এরপর লাস্টে মাছগুলো দিয়ে আবার একটু তেকনা দিয়ে হাত না লাগালে কোনো ভর্তাই কিন্তু এত একটা স্বাদের হইব না, আমি যেটুকু মনে করি। এরপর হাত দিয়ে চটকায় চটকায় ভর্তা বানিয়ে নিতেছি, দেখতেই পারছেন। লাস্টে কিছুটা একদম খাঁটি সরিষার তেল দিয়ে চটকায় ভর্তাটা বানায় নিমু। ও এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, আমার বাসায় সবাই বলতেছিল কি বানাইতেছে, এত সুন্দর ঘ্রাণ আসছে। সত্যি কথা, অনেক মজার একটা ঘ্রাণ আসছে। আপনারা এরকম করে একদিন মাছের ভর্তা খাবেন আর খাইয়া কইবেন। এই যে দেখতে পাচ্ছেন ছোটো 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 করে আমি গোলা বানিয়ে নিছি। এরপর হচ্ছে আমি মাছ ভর্তাগুলো দিয়ে এক সাইডে রাইখা দিব। আমার এই ভর্তা দেখে আর তর সইতাছিল না, গরম গরম ভাত রান্না করছি, তো আমি একটুখানি ভাতের মধ্যে নিয়ে নিলাম বাটনার মধ্যে। এরকম করে পাটায় হোক আর বাটনায় হোক ভাত খাওয়ার কিন্তু মজাই আলাদা। ছোটোবেলায় মা একদম গরম ভাত এরকম করে বাটনার মধ্যে দিয়ে আমগরে নলা নরম বানায় বানায় দিত, খাইতে কিন্তু সেই স্বাদ হইতো। আসলে এই ভর্তাটা অমৃত হয়েছে, অমৃত হয়েছে। আপনারাও খাইয়ে দেখেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।